24x7 news Bengal আপনারা দেখছেন। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর এই দিবসটি উদযাপন করছে বাংলার মন ও We Are the Common People সংস্থার পক্ষ থেকে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিনের একটি মেলার মধ্যে দিয়ে শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। স্বেচ্ছাসেবী সংস্থা বাংলার মন ও We Are the Common পিপলের যৌথ উদ্যোগে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে স্বর্গীয় ছন্দা দত্তগুপ্ত মঞ্চ থেকে। এই দিন আন্তর্জাতিক ভাষা দিবস পালনে বিশিষ্ট সাহিত্যপ্রেমিক মানুষদেরকে নিয়ে বাংলা ভাষা চর্চা ও জনসাধারণের কাছে বাংলার বই পড়ার প্রবণতা বৃদ্ধি করতে লিটল ম্যাগাজিন মেলা অনুষ্ঠিত হলো। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন বাংলার মন সংস্থার সভাপতি পদ্মশ্রী ডাক্তার নারায়ণ চক্রবর্তী, সম্পাদক দীপ্তিমান বসু, We Are the Common People সংস্থার সম্পাদক শুভজিৎ দত্তগুপ্ত, সাহিত্যিক কেতকী প্রসাদ রায়, সুদীপ্তা রায়চৌধুরী সহ অন্যান্য ব্যক্তিত্ববর্গরা।
আমাকে যখন এখানে আমন্ত্রণ করা হলো, আমি তখন একই সঙ্গে খুশি হলাম এবং খানিকটা শঙ্কিতও হলাম। কেন কি যে এই 21শে ফেব্রুয়ারি, যেটা ভাষা দিবস হিসেবে তদানীন্তন পূর্ব পাকিস্তানে আন্দোলন শুরু হয়েছিল, সেটা সেই পূর্ব পাকিস্তান যে এখন বাংলাদেশে পরিণত হয়েছে, সেখানেও যেমন মৃত, আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বাঙালি সমাজের মধ্যেও তার কিন্তু কোনো রকম উদ্দীপনা সেভাবে লক্ষ্য করা যায় না। যে জন্য আমরা বাধ্য হয়েছি ক্ষুদ্র এই প্রচেষ্টায় সেই বাংলা ভাষার সম্মানকে বাঙালির মনের মণিকোঠায় ফিরিয়ে আনতে। আর এখানে একটা কথাই বলি যে বাংলা কিন্তু শুধু রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নজরুলের ভাষাই নয়, বাংলা কিন্তু যেমন ভালোবাসার ভাষা, জীবনানন্দের ভাষা, তেমনি বাংলা কিন্তু অত্যন্ত সুললিত এবং প্রতিবাদের ভাষা। কারণ আমরা 21শে ফেব্রুয়ারি এটা পালন করলেও আমরা যেন ভুলে না যাই যে 14 জন বাঙালি শহীদ হয়েছিলেন আর তদানীন্তন আসাম রাজ্যে বিমলা প্রসাদ চালিহার গুলি খেয়ে।
এবং যে বাংলা ভাষা নিয়ে তদানীন্তন পূর্ব পাকিস্তানে আন্দোলন শুরু হয়েছিল, তার যে অরিজিন করা হয়েছিল 1948 সালে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ধীরেন্দ্রনাথ দত্ত মেম্বার হিসেবে এই বক্তব্য প্রথম রেখেছিলেন এবং তাকে সমর্থন করেছিলেন আরও তিনজন, শ্রীশচন্দ্র। ওই কথাগুলো স্মরণ করে এবং আমাদের বাঙালি জাতির কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতার প্রতিমূর্তি হলো আমাদের বাংলা ভাষা, সেটাকে মনে রেখে ভবিষ্যতে এগিয়ে যেতে হবে।
দেখুন, বাংলা ভাষার জন্য এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কিন্তু এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা হওয়ার পর এই বিষয়টা সার্বজনীন। তো যার বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের লড়াই ছিল, সেই পাকিস্তানেও কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়। কিন্তু আমাদের বাঙালি হিসেবে আমাদের কাছে এটা গর্বের যে আমাদের একটা ভাষাকে কেন্দ্র করে পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, এটা অস্বীকারের কোনো জায়গা নয়। এবং সেই বাংলা ভাষার উত্তরাধিকার আমরাও বহন করি, যতটা বাংলাদেশ করে, পূর্ববঙ্গ করে, ততটা পশ্চিমবঙ্গও করে। এবং এই উদযাপন বাংলার বিভিন্ন প্রান্তে হয়। যদিও এই সময় পরীক্ষা চলাকালীন সময় হওয়ার ফলে কিছুটা হয়তো যে জাঁকজমকপূর্ণভাবে ওপার বাংলায় হয়, এপার বাংলায় করার ক্ষেত্রে কিছু সমস্যা আছে, কিন্তু বহু প্রোগ্রাম কালকেও হয়েছে, আজকেও হচ্ছে। এবং আমরা গর্বিত, আমরা বাঙালি এবং আমাদের মাতৃভাষার ওপর ডিপেন্ড করেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হচ্ছে সারা পৃথিবীতে।
না, এটা তো গত 2 বছর ধরে হচ্ছে, আর একটা প্রচেষ্টা আর কি। এটা তো তোমরা দেখছো যে খুব সাংঘাতিক সাংগঠনিকভাবে যে করা হয়েছে তা তো নয়। আমরা চেয়েছি যে বাংলা বইয়ের প্রতি মানুষের আকর্ষণ চলে গেছে, কারণ তোমরা জানো যে এত বড় একটা বইমেলা হলো, কলকাতা আন্তর্জাতিক বইমেলা। সেই বইমেলাতেও দেখেছি বইয়ের বিক্রির থেকে এগরোল চাউমিনের বিক্রি বেশি। তার মানে বইয়ের বিক্রি একটা সমস্যার মধ্যে আছে। তো বইটাকে মানুষের কাছে পৌঁছানো, বিশেষ করে লিটল ম্যাগাজিনের স্টল হয়েছে এখানে, বিভিন্ন লিটল ম্যাগাজিনের যারা প্রকাশক আছেন এসছেন, আরও কিছু প্রকাশক এসছেন। আমরা চেষ্টা করছি যে বইগুলোকে মানুষের কাছে পৌঁছুক, মানুষের হাতে পৌঁছুক। জানি না কতটা পৌঁছতে পারবে। আমরা একটা মানে সময় খুব খারাপ, আমরা একটা চেষ্টা করছি খারাপ সময়ের মধ্যে দাঁড়িয়ে অন্তত বাংলা ভাষাকে, বাংলা সাহিত্যকে, বাংলা কৃষ্টিকে, বাংলা শিল্পকে মানুষের কাছে পৌঁছানো।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।